তে টিহা নাই মোক বিয়ে দিবের পাইস নাই, মুই মানুষের ঘরত যা থাকনুং হয়। এরকম করে মোক বুড়ি বানাছিস আর প্রাইভেট যার 50 টাকা দিলে তা তুই দিবেন নোস।
খালি কথায় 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 জারুয়ারি দিয়ে খালি বিয়ে, খালি বিয়ে, খালি বিয়ে। বিয়ে কি আছে? হ্যাঁ, কথায় কথায় বিয়ে চাই। তা বেড়ে যাও, একটা চাকরার সাথে বেড়ে যা, বেড়ে যা, বিয়ে বস, জারুয়ারি দিয়া। হ্যাঁ।
মুই বেড়ে যাইম। দেখ, এই যে তোর 50 টাকার প্রতিদিন মুই যাবার নং, তুই দেখিস, আজ তাই 5 দিন যাই, মুই অন্য একটা চাংড়ার সাথে বেড়ে যাইম, দেখিস।
বেড়ে যাস, বেড়ে যা, জারুয়ারি দিয়া। ওইটা তুই করার জন্য এগুলি আছিস, হ্যাঁ? বড় হেন গাড়ি গেছে, বড় যতন না করলে তাই ধান হবে, হ্যাঁ? ভুঁই নাই, কিছু নাই, নদীর বাতাতে হেন বড় গাড়ি থুয়ে ওই কুমিল্লে গেছে। আজকে 18 দিন হয়ে গেল, হ্যাঁ? সার দেওয়া নাগে, কত কি করা নাগে, হ্যাঁ? ওষুধ দেওয়া নাগে। বড় বাড়ির মধ্যে দেখ পোকা ধরছে, উইয়ের কোনো আশা নাম ফাম আছে? ওই না ফোনও দেয় না, কথাও কয় না। মোর এগুলো ভালোই লাগে না। কে এই গোলামডার মুই সংসার করবেন একজন, আল্লাহ জানে। হ্যাঁ, মুই এলে কি করং? কয়দিন আর মাইনষের দোকান থাকি সার তেল বাকি আনং, এলে মোর ভালো লাগে না। দেখ তো, কাই ফির ফোন দিলে, এলে ভালো লাগে না। ও, হেকমতে ফোন দিছে, থাকিস তো। হ্যালো, কোন রে আরো থাকং, গোলাম, জারুয়েটা, মুই এই বড় বাড়ির মধ্যে, নদীর পাতার মধ্যে বড় বাড়িত। হ্যাঁ। তো অবেলা তোমরা ফোন দিছেন কোন হিসেবে? আজকে 18টা দিন যাওয়ার হোস, ফোন দেস তুই, হ্যাঁ? ফোন দেস, কোন মাইয়াক ঢেমনি মক পাছিস, অনেক ধরে শুধু থাক, গোলামডা, জারুয়েটা, আজকে সেন তুই ফোন দিবে রাখছিস, হ্যাঁ? বড় বাড়ির মধ্যে, বড় বাড়ির মধ্যে ওই পোকা ধরছে, সার দেওয়া নাগে, মুই কন্ডে পাং, টিহা পাঠে দিছিস বিকাশ করি, হ্যাঁ? আজকে 18 দিন হয়ে গেল তুই কুমিল্লা যাওয়ার, তুই একটা দিন ফোন দিস না। ছোয়া দুইটা, বেটিটে কলেজ যায় প্রতিদিন 50 টাকা করি চায়, মুই কন্ডে যাই পাং? ছোট ছোয়াটা স্কুল যায়, 5 টাকা চায়, 10 টাকা চায়, মুই কন্ডে পাং, হ্যাঁ? এত কথা কওয়া বাদ দিয়ে ভালো ভালো যদি চাইস, টিহা পয়সা পাঠে দে। ওই গোলাম, তুই যে নদীর পাতা ধ্যান যে বড় গাড়ি থুয়ে গেছিস, হ্যাঁ? মুই এই একটা মানুষ আছে আশপাশে, হ্যাঁ? শ্মশান, একটা মানুষ নাই, মোক ভয় লাগে না, হ্যাঁ? তুই টিহা পাঠে দিলু হয়, মুই কামলা নিনুং হয়, মুই কি সুন্দর করি তোর বড় কোনা মানুষ করনুং হয়, হ্যাঁ? আর তুই গেছিস, আর তোর আসার
ও কার সাথে গো কথা কবা নাগছিস?
কার সাথে কথা কং? তোর ওই যে বাপটা, তোর কুড়িয়ে বাপটা আজকে 18 দিন পরে ফোন দিছে, বুঝছিস? সেটাই কল দিছে, সেটার সাথে কথা কবান একজন, বুঝছিস? ওই!
ও কথা কওয়া বাদ দে, মোক 50 টাকা দে, মুই প্রাইভেট যাইম।
ওই দেখ, ওই গোলাম, ওই জারুয়ে দেখছিস? তোর বেটি ওই যে 50 টাকা মোর ঠাই চাবাইন যে, টিহার কি মুই গাছ, হ্যাঁ? মুই টিহা পাং কন্ডে, হ্যাঁ? তোক তখনে কইছং, তোক তখনে কইছং মুই, যে তুই যা এক সপ্তাহ পর তুই টিহা পাঠে দিস। এলা যে তোর বেটিরে টিহা চাবাইন যে, মুই টিহা দাং কন্ডে? মোক এগলে তুই কিসত ফাঁসে থুইয়া গেছিস? বাড়ির মধ্যে মোক থুইয়ে দেয়া, তুই চেদরে চেদরে ওটা খাবা লাগছিস, ঘুরবে লাগছিস, বেড়বা লাগছিস, আর মোরে এটা আসি তোর দুনিয়ার নই নাঙ্কার, হ্যাঁ? তোর বেটি
ও টিহা দিবু না, তোকে ফেতলা পারবো, সেটা কথা দেখ।
থাকিস তো, তোর সাথে পরে হিসেব নিকেশ করবেন না। তোর বেটির সাথে আগে হিসেব নিকেশটা করং। কি হয়েছে কত দহং?
এলা টিহা দিবু, মোক 50 টাকা দিবু, মুই প্রাইভেট যাইম, মোর দেরি হয়ে গেছে।
মুই টেহাটা পাং কন্টে, মুই টেহাটা পাং কন্টে? হ্যাঁ, তোর বাপে কি মোক ছাড়া ছাড়া টেহা দিয়ে গেছে? তুই মোটাই টেহা চাস? হ্যাঁ, প্রতিদিন 50 টাকা, 60 টাকা, 100 টাকা মুই পাং কন্টে? হ্যাঁ, তোর বাপ কি জমিদার? তুই বুঝিস না সংসারের মধ্যে?
টিয়া নাই মোক বিয়ে দিবের পাইস নাই, মুই মানুষের ঘরে যা থাকলুম হয়, এরকম করে মোক বুড়ি বানাচ্ছিস আর প্রাইভেট যাওয়ার 50 টাকা দিলে তা তুই দিবেন নোস।
খালি কথায় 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 জারুয়ারি দিয়ে খালি বিয়ে, খালি বিয়ে, খালি বিয়ে। বিয়ে কি আছে? হ্যাঁ, কথায় কথায় বিয়ে চাই তা বেড়ে যাও, একটা চাকরার সাথে বেড়ে যা, বেড়ে যা, বিয়ে বস, জারুয়ারি দিয়া। হ্যাঁ,
মুই বেড়ে যাইম দেখ, এই যে তোর 50 টাকার প্রতিদিন মুই যাবার নং, তুই দেখিস আজ তাই 5 দিন যাই মুই অন্য একটা চাকরার সাথে বেড়ে যাইম দেখিস।
বেড়ে যাস, বেড়ে যা জারুয়ারি দিয়া, ওটা তুই করার জন্য এগুলি আছিস? হ্যাঁ, চুনকালি মুখের মধ্যে নাকবা লাগছিস। হ্যাঁ, তুই বুঝিস না? হ্যাঁ টেহা তোর বাপে মোক ছালাই ছালাই দিয়ে যায়, তো খালি মুই ব্যাংকের চেক দেন ভাঙা ভাঙা আনিস জারুয়ারি দিয়ে। আর খালি কথায় কথায় চাষি খালি বিয়ে বিয়ে বিয়ের মধ্যে কি আছে? মানুষের বাড়ি যাস দেশ একে গাল ছিঁড়ি একেবারে বাবেরা দিবে। শ্বশুরি জ্বালানি তো এলা বুঝিস নাই, কথা বুঝিস নাই, খালি শ্বশুর বাড়িতে যা যা। আরে বাপের বাড়ি খায়া সুন্দর লাইনছে তোর মার সাথে তর্ক করিস, মাকে চিনিস না, কথায় কথায় বিয়ে, কার মতন শিখছিস এগুলে? হ্যাঁ,
মোর মানুষের বাড়িতে শান্তি আছে, দেখ তোর বাড়িতে আছে এই 50 টাকা করে চা চা প্রতিদিন মোর ভাল লাগে না। মা প্রাইভেট যা আর টিয়া চাইলে তোর বাপে চালাই চালাই টিয়া পাঠিয়ে দিছে, এটা তোর ডায়লগ মুই জানো।
এ টাকা, ওই তোর প্রতিদিন 50 টাকা করে 100 টাকা করে কি করিস?
ও কাই গো হেকমত পারবো তোমার এত ঝগড়া কে মা বেটির?
হ্যাঁ, করিস কি? হ্যাঁ,
আহ, মুই যখন মাছ মারি আসি মানুষটা সুস্থ না হত, তোমার মা বেটির এত ঝগড়া কিসত গো?
আমরা মা ও বেটি ঝগড়া করি না, আমরা ওই রাজা রানীর গল্প করি, শিয়াল মামুর গল্প করি, সেটা আমার ব্যক্তিগত। তোমরা মাছ মারি আসেন শুচ্ছেন, তোমরা সুজি থাকবেন, সুজি থাকলে তা তোমরা কেমন করে ফির মানুষ আমার এটা আসেন?
তোমার তো শেখরা ডোকরাতে মোর ঘুমে ভাঙি গেল, বাড়ির নিন পারিও শান্তি নাই। মাছ মারবে গেছো, মাছ মারি আসি মুই বাড়ি জানাই তোমার যন্ত্রণ নাই, কারণ এই বাড়ি গেলে তোমার এই সারাদিন বাড়ির ক্যাটকাটা ক্যাটকাটা, এই জন্য বলছিলাম বাড়ি যাওয়ার নয় নাওয়াতে শুধিম, নাওয়াত দিন পারলু তা তো এই তোমার এই ক্যাটকাটা নিতে মোর কানত যা পড়বেই নি, কাই উঠা দাম হেকমত পারবো না, তা আসি দাম তার হয় না হয়, তা তোমার যখন আপন মা বেডি তোমার এত ঝগড়া কাই নদীর পাড়ত আসি?
ঝগড়া আর কে করম, জারুয়ে গোলামটা 18 দিন হলো সেই কুমিল্লে যাওয়ার, আজকে সেন ফোন দিয়ে কয় গরু বাড়ি কেনার মধ্যে কেমন আছে কেমন নাই দেখি আসিস, এই জন্য উয়ের সাথে আমি গরম হয়ে গেছাম। আর এই জারুয়ে নিয়ে আসছে, আসিয়ে 50 টাকা 100 টাকা দাও।
নিজের বেডি পেটের বেডি তাক কিসের কেউ কবাই না তোমরা জারিয়ে নি। আচ্ছা মাইয়া কি হয়েছে তোর কত জানতো
জানেন না এই মহিলা সে মোর মা হয়, এই একটা খান্ডাসি মহিলা, সৎ মাও জানেন না কেমন ব্যবহার করে। মুই যাই প্রাইভেট 50 টাকা চাইছ, তাক 50 টাকা দিবেন না, মোক বিয়েও দিবেন না, বোঝেন না? মুই 50 টাকা চাইলে মোর বাপে বলে সালা সালা বলে টাকা পাঠিয়ে দিবে, তবে সে নাই মোক 50 টাকা দিবে।
না না মাইয়া এ কথা কইস নে, তোর তো আপন মা, তুই কিসের কইস সৎ মা? আচ্ছা ভাবি মুই তোমাক কং, সবাটা বড় হয়ে গেছে, কত বিয়ের আলাপ আসিল, বিয়ে না দেন, পড়া পড়াইম, তোমার অনার্স কমপ্লিট করাইম, বেডিক ডাক্তার পড়াইম, তা এলা টেহা চাই, টেহা দেন না কিসের জন্য? হ্যাঁ,
টেহা তুই আসি দেশ না হাইবার, মোর বেডিক তুই টেহা দেশ, মোর বেডিক তুই তেল সাবান দেশ, মুই দেন। কথা বুঝিস নাই? অত বিয়ের অত চুলকে নিয়ে আলাপ করা লাগবে না। মোর বেডিক যখন মন চাইবে তখন মুই বিয়ে দেম। তোমার তো আশপড়শির অত ঘেরা ওঠে নাই মোর বেডিক বিয়ে দেওয়ার জন্য। মোর বেডি মোর যখন মন চাইবে আমি তখন দেম, দরকার হলে নাউয়ের বস কইতে মুই আর কিসের বিয়ে দাও ইয়া।
ওই বস করি থোয়া নাকবে তোমার বেডিক।
মোর বেডি মোর সেটা চিনতে জ্বালা আছে, তোমার এত কোটকটি অত ফেলা বাড়া লাগবে না। কথা বুঝেন নাই? মাছ মারি আসছেন ওই নাও দা শত এটা নাক গলা লাগবেন না।
এত সামনাসামনি পাউসি কথা কওয়া যায় না, পাউসি
তোমার সাথে কিসের নারমি পাউছি আকারম কিসের ঢঙের আম ধরিয়েছেন?
বেডি কই বুড়ি বানায় নাকবে। মাইয়ে কোনা তো খুব ভালো, বোঝেন নাই? তোমার বেডি কই বুড়ি বানায় নাকবে। এই
তাতে তোমার থেকে 1 লাখ টাকা নিয়ে এলাম বেডিক বিয়ে দেন।
বেডি টিয়া চাবাই না, টিয়া যান না কিছুর জন্য, পড়াও পড়বার চান, টিয়াও দিবেন না। মাইয়ে তুই বেড়ে যাইস
বেড়াতে যান সেটা তো এই যায়, মানে রাস্তাঘাটে ব্যাগ ধরি মুই এই হাঁটি যাম, ওটি হয়ে যায়, মানে অন্য চাকরা দেই পছন্দ করি মুই যাং, এই শান্তিতে থাক, বুঝেন নাই?
থাক। এই যে ভাবি আর একটা চিল্লি হাল্লা কর না, এই যে ভাবি তোমার বাড়ি আছে না, বাড়ি যাইলে কাজি গেছাল চিল্লি হাল্লা করো মা বেডি, এটা ওই যে মুই যা সুতিম না হত চিল্লি হাল্লা এটা করে না, বাই যাও।
ওরে টেরা হাইবর, তুই মাছ মারি আসছিস, তোর বাড়ি নাই, তুই বাড়ি যা ঘুমের পাইস না, মুই বড় বাড়ি যাচ্ছ, তোর বড় বাড়ি যাচ্ছ নাই, কথা কওয়া বাদি চলি যায় থাকি।
ওই বাড়ি যা ঘুমেং না কিসের জন্য জানার, ও তোমারে যন্ত্রণ নাই, মানে মাইক ইয়ান ছাড়ি দেন, ওটে মোর বাড়ি কানত আসি পৌঁছে মাইক যে হান মাইক দেখবেন না, তোমার আও করলে মাইক নিকবেন না।
মোরে যন্ত্র নাই। মোর গালা যদি মাইকি হয় তা ভরা নিয়ে যাস, এলাকাবাসী সবাইকে মসজিদের মাইক দিয়ে ফোন দিয়ে কবু একমত বউয়ের মাইক ওখান মাইক, তা ভরা নিয়ে যাস।
ওই মাইকে ঠিক আছে, মুই নিয়ত করছি সামনে একটা অনুষ্ঠান করিম এলাকাত, মাইক আর ভরা আনবেন না, তোমাকে নিয়ে যাব ওই মাইক খেনো।
দারু এটা দারু এটা কথা কইস না। এই শোন, কোনো টেকা বসে নাই, তুই এমনি এমনি প্রাইভেটের মধ্যে যা, তোর বাপে মুখ হান্দা হান্দা টেহা দেয়, দারুয়ে নিয়ে দিয়ে খালি টেহা, খালি কথায় কথায় টেহা চাই, যা আর থাকি টেহা নাই মোর টাই।
তোর টিয়া নাকবে না, আর 5 দিন পর তুই দেখবু কি হয়, বুঝিস নাই? তোর টিয়া পয়সার আমার দরকার নাই, এই কথাটা যেন তোর মনে থাকে।
যা যা, কুত্তে ছাইছাড়া গতি নাই, কথা বুঝিস নাই? গোলামটা গোলামটা টেহা দিবেন নয়, পয়সা দিবেন নয়, উইয়ের ছোট ছাওয়া উইয়ের বেডি একটা আসি মুখে জ্বালাইবে খালি, এটা হয়েছে ওটা হয়েছে। গোলামটা আজকে আগত বড় ভাই থাকি যাং, সন্ধ্যের সময় তোরওয়ালা বাদাম ডালা তোরওয়ালা ফাড়াম আজকে যাং আগত, মুও যাবা নাই যাং। টেকা তোর বেড়া বেড়ি চাই, মুই আর টেহার গাছ গাছ না জারুয়ে গোলামটা। এই 17 দিন হয়ে গেল, মুই কোনো নাম ফাম নাই।